নদিয়ায় লরি অ্যাম্বুলেন্স সংঘর্ষে আহত সদ্যজাত সহ চারজন। নদিয়া রানাঘাটের 12 নম্বর জাতীয় সড়কে এক ভয়াবহ দুর্ঘটনায় চাঞ্চল্য ছড়ালো এলাকায়। সোমবার রানাঘাট কলেজ গেটের সামনে একটি অ্যাম্বুলেন্স রং রুটে ঢুকে পড়ায় লরির সঙ্গে মুখোমুখি সংঘর্ষ হয়। অ্যাম্বুলেন্সটিতে ছয়জন যাত্রী ছিলেন, যাদের মধ্যে ছিল দুই সদ্যজাত শিশু। সংঘর্ষে চারজন গুরুতর আহত হন, যার মধ্যে ওই দুই শিশু রয়েছে। ঘটনার পরেই পুলিশ ও স্থানীয়রা দ্রুত আহতদের উদ্ধার করে রানাঘাট মহকুমা হাসপাতালে ভর্তি করে। বর্তমানে তারা চিকিৎসাধীন রয়েছেন বলে স্থানীয় সূত্রে জানা গেছে। পুলিশ ঘটনার তদন্ত শুরু করেছে এবং কিভাবে অ্যাম্বুলেন্সটি রং রুটে এলো তা খতিয়ে দেখছে। দুর্ঘটনাগ্রস্ত গাড়ি দুটিকে আটক করেছে পুলিশ।
কে ছিলেন?
গাড়িতে আমরা স্বামী স্ত্রী দুজন ছিলাম, আমার বৌমা ছিল আর আমার নাতি ছিল।
কটা বাচ্চা?
বাচ্চা আমার একটা আর ডাইনগরের একটা, দুটো।
কোথায় কি হলো?
এই হাই রোডে হয়েছে, মানে কলেজের সামনে।
কিসের সঙ্গে কিসের?
এই লরি আর
অ্যাম্বুলেন্স।
অ্যাম্বুলেন্স।
ও, আপনি কিসে ছিলেন?
আমি অ্যাম্বুলেন্সে ছিলাম, মানে আমি পেশেন্ট নিয়ে যাচ্ছি।
এখন তারা কোথায়, যারা ছিল?
এখন যারা ছিল তাদের ওই ভর্তি করা হয়েছে, আর যে বাড়ির লোকে যে
কটা বাচ্চা ছিল?
দুটো বাচ্চা ছিল।
আপনার নাম?
আমার নাম সুভাষ ভাই।
এই গরমে একটু স্বস্তি পেতে আজই আসুন মনজিনিসে, যেখানে একই ছাদের তলায় পেয়ে যাবেন 100-র বেশি ভ্যারাইটিস আইসক্রিম সহ কেক, পেস্ট্রি, বার্গার এবং বিভিন্ন মুখরোচক খাবার। বিভিন্ন অনুষ্ঠানের জন্য অতিথি আপ্যায়নে হাজির ফুলিয়া ট্রেকার স্ট্যান্ডের বিপরীতে মনজিনিস। এই খবরটি নিবেদন করছেন দাস এন্টারপ্রাইজ। এখানে সুলভ মূল্যে পেয়ে যাবেন বিভিন্ন নামি দামি কোম্পানির ইট, বালি, সিমেন্ট সহ বাড়ি তৈরির সামগ্রী। ঠিকানা ফুলিয়া এক্সিস ব্যাংকের পাশে। প্রোপাইটার শিপন দাস।
এই খবরটি নিবেদন করছেন বসাক Medicare Chemist and Druggist Centre. এখানে পাবেন সঠিক মানের ওষুধ ও বেবি ফুড। হোম ডেলিভারিরও সুব্যবস্থা রয়েছে।